বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমার প্রিয় নওগাঁ ১ আসনের সাপাহার, পোরশা ও নিয়ামতপুরের নিবেদিত প্রাণ নেতা কর্মীবৃন্দ, আজ আমি আপনাদের উদ্দেশ্যে কিছু হৃদয়ের কথা বলতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা শুধু একটি নির্বাচনের জন্য কাজ করছি না, আমরা শুধু একটি আসন জয়ের জন্য মাঠে নামিনি। আমরা কাজ করছি ইসলাম প্রতিষ্ঠার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমাদের প্রিয় দেশ ও জাতিকে ন্যায়ের পথে ফিরিয়ে আনতে। এ পথ কঠিন, এ সংগ্রাম ত্যাগের, ধৈর্য এবং ইমানের। কিন্তু আমরা যদি সত্যিকারভাবে বুঝতে পারি, এ বিজয় শুধু মাহবুবুল আলমের বিজয় নয়, এ বিজয় ইসলামের বিজয়, এ বিজয় আমাদের জাতির বিজয় এবং এ বিজয় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ও পর প্রজন্মের মুক্তির বিজয়। প্রিয় সহযোদ্ধারা, আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যখন সত্য বলা অপরাধ, ন্যায় বিচার চাওয়া অপরাধ। কিন্তু একজন মুমিন কখনো ভয় পায় না, কারণ সে জানে তার প্রভু মহান আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর তারা দৃঢ়ভাবে অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। সূরা আহকাফ আয়াত ১৩। এই দুনিয়ার রাজনীতি, ক্ষমতা, পথ সবই সাময়িক, কিন্তু যদি আমাদের রাজনীতি হয় ইসলামের রাজনীতি, যদি আমাদের নেতৃত্ব হয় নববী নেতৃত্বের আদলে, তাহলে এই সংগ্রাম হবে ইবাদত, এই শ্রম হবে সওয়াব, আর এই বিজয় হবে জান্নাতের সিঁড়ি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা চাই এ ভূমিতে সত্যের শাসন প্রতিষ্ঠিত হোক, দুর্নীতি, লুটপাট, অন্যায় ও ভয়ভীতির রাজনীতি চিরতরে শেষ হোক। আমরা চাই এদেশে শিক্ষকরা সমান সম্মান পাক, কৃষকরা ন্যায্য দাম পাক। আমরা চাই এই সমাজে প্রতিটি মানুষ নিরাপদে, শান্তিতে ও মর্যাদায় বাঁচুক। তবে এই পরিবর্তন কেবল সম্ভব যদি আমরা নিজেরাই বদলাই, যদি আমরা দুনিয়ার মোহ থেকে নিজেদের মুক্ত করি, যদি আমরা ত্যাগ, শৃঙ্খলা ও ভ্রাতৃত্বে এক হয়ে যাই। আমার প্রিয় কর্মী ভাই ও বোনেরা, আপনারাই হচ্ছেন এই আন্দোলনের প্রাণশক্তি। আপনাদের চোখে যদি আল্লাহর সন্তুষ্টি থাকে, আপনাদের হৃদয়ে দ্বীন প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা থাকে, তাহলে এই পৃথিবীর কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের হাতগুলো এক হোক, আমাদের হৃদয়গুলো এক হোক, আমাদের লক্ষ্য হোক একটাই, ইসলাম প্রতিষ্ঠা। প্রিয় ভাই ও বোনেরা, আমার কোনো কাজে বা কথায় কেউ মনে কষ্ট পেলে আমি সবার কাছে ক্ষমা চাই। আসুন আমরা মান অভিমান ভুলে ইসলাম বিজয়ের লক্ষ্যে আমরা সকলে ময়দানে ঝাঁপিয়ে পড়ি। আমি জানি এ পথ কণ্টাকীর্ণ, এ পথে কাঁটা আছে, গালি আছে, ত্যাগ আছে, কিন্তু মনে রাখবেন ভাই ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথও সহজ ছিল না। তিনি একা শুরু করেছিলেন, তবু আল্লাহর উপর ভরসা রেখে ইতিহাস বদলে দিয়েছিলেন। আমরাও পারব, যদি আল্লাহকে ভালোবাসি, যদি একে অপরকে ভালোবাসি, যদি আমাদের কাজ হয় একমাত্র আল্লাহর জন্য। আজ আমি আপনাদের প্রত্যেকের প্রতি আহ্বান জানাই, আপনারা আপনাদের জীবনের সর্বোচ্চটা দিন ইসলামের পথে। আপনাদের সময়, শ্রম, মেধা, ভালোবাসা সব কিছু এই আন্দোলনের জন্য উৎসর্গ করুন। এই বিজয় হবে ইনশাল্লাহ। কিন্তু মনে রাখবেন, বিজয়ের আসল স্বাদ তখনই আসবে যখন আমাদের অন্তর হবে পবিত্র, আমাদের কাজ হবে খাঁটি এবং আমাদের রাজনীতি হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। চলুন আজ আমরা সবাই একসাথে অঙ্গীকার করি, আমরা আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের পতাকা উঁচু রাখব। আমরা কোনো অন্যায়ের সামনে মাথা নত করব না। আমরা জনগণের কল্যাণে, ন্যায় প্রতিষ্ঠায়, ইসলামী সমাজ বিনির্মাণে সর্বস্ব উৎসর্গ করব। এই ভূমিতে ইনশাল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত হবেই। আমাদের চেষ্টা বৃথা যাবে না, আমাদের ত্যাগ আল্লাহ গ্রহণ করবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা সবাই একসাথে বলি, আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা একসাথে আছি এবং ইসলাম বিজয়ী হবেই ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমাদের কর্মকে এবাদতে পরিণত করুন এবং আমাদের বিজয় দান করুন দুনিয়াতে ও আখেরাতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।